নমস্কার বন্ধুরা, আজকের আমি সকালের জলখাবার আমি দেখাবো গোবিন্দভোগের ফেনেভাত। তো এই গোবিন্দভোগ ফেনেভাত আমরা দুজন খাবো, তো ওই জন্যই আমরা দু চামচি চাল নিয়েছি, তো আর দুটো আলু নিয়েছি। তো এই দু চামচ চাল একদম একটা লোক মানে দুটো লোকের পক্ষে একদম পারফেক্ট, একদম মাপ। তো আপনারা করেও দেখতে পারেন। তো নেয় দু মুঠ আর নেয় দু চামচ, যদি এরকম চামচ থাকে, আর না হলে মুঠোর মাপা করে নেবেন যে এক মুঠো করে চাল এক একজনের। আর মানে দিলেই একদম একটু জলেই ফুটলেই ব্যাস নর্মাল খাবার হয়ে যাবে টিফিনের মধ্যে, মানে পুরো দুপুরের খাবার হবে না, তো টিফিনের জন্য দুজনের একদম পারফেক্ট মাপ হবে। তো দুটো আলু নিয়েছি, তো দুজনের দুটো আলু ভাতের মানে যথেষ্টই। আর সকালের এরকম অনেক সময় রুটি খেতে ভালো লাগে না বা ভাত খেতে ভালো লাগে না, দুবার করে মানে ভাতও ভালো লাগে না রুটিও ভালো লাগে না, তো একটু ঘুরিয়েই যদি খাওয়া যায় তো একটু অন্যরকম খাওয়া হয়। তো আমি আলু দুটো কেটে একদম টুকরো করে মানে নিয়েছি, নিয়ে আবার মধ্যিখানেও টুকরো করে দিয়েছি যাতে সিদ্ধটা হয়। তো এই গোবিন্দভোগের সঙ্গে আলুটা একটু পাতলা করে কেটে দিতে হয়, কেননা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ভাতটা, আর তখন আলুটা শক্ত থেকে যাবে। তো ওই জন্য আমি আলুটা পাতলা করে কেটে নিয়েছি। আর এই জল আমি কড়ার মধ্যেই করছি, জল দিচ্ছি মগ মাপা। তা আমি দু মগ জল দিয়েছি, দিয়ে আমি একটু আলুটা দিয়ে ফুটিয়ে নেব একটু নুন দিয়ে, তো কেননা চালটা আমার দিলেই তাড়াতাড়ি হয়ে যাবে, তো ওই জন্য আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম একেবারে। তো ভাতটা টেস্ট হবে নুনটা দিলে। আর আলু ভাতেটা তখন মেখে নিলে তো কম আলু নুন দিতে হবে কিন্তু দেখে, তো আলুর ভেতর নুন ঢুকে যাবে। তো ওই জন্য আমি একটু আলুটা একটু আগে একটু ফুটিয়ে নিয়েছি, তো আলুটা যাতে সিদ্ধটা হয়, নাহলে ভাতটা তো তাড়াতাড়ি হয়ে যাবে। গোবিন্দভোগ বেশিক্ষণ সিদ্ধ হতে লাগে না। তো এই গোবিন্দভোগের ভাত আমরা প্রায় আমরা সকালের দিকে খাই। সকালবেলা ওর বাবা ছুটি টুটি থাকলো যে সকালে আর রুটি করতে হলো না, তো তখন আমরা এই গোবিন্দভোগ সকালবেলা গরম গরম করেই আমরা খেলাম। বা কোথায় যাওয়ার প্রোগ্রাম আছে যে কোথায় তাড়াতাড়ি যেতে হবে, কিছু খাবার নেই যে একটু ভারী খাবার খেয়ে বেরোবো, তো তখনই আমরা এরকম গোবিন্দভোগ মানে তাড়াতাড়ি করে ফুটিয়ে আর মানে পেট ভরা খাবার হয়ে যায়। তো দেখছেন না আলুটা আমার মানে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আলুটা আমি আর একটু ভাতটা আর একটু হবে, তো আলু গলে গেছে, আমি আলুটা তুলে নেব আগে থেকে, ততক্ষণ ভাতটা চাপে থাকবে। তো ভাতটা চাপে থাকলে আর একটু সিদ্ধটা হয়ে যাবে। তো আমি আলুটা তুলে নিয়ে মাখতে থাকবো। আর গরমের মধ্যে ওই ফ্যানের মধ্যে ভাতটা থাকলে তো আর একটু সিদ্ধ হয়ে যাবে।
ওর মধ্যে দুটো লঙ্কা ফেলে দিলাম। তো এই লঙ্কাটা দিয়ে আমি আলুটা মেখে নেব। তো কাঁচা লঙ্কা দিয়েই আলুটা মাখবো, কেননা সবসময় ভাজা লঙ্কা দিয়ে আলু ভাতে সকালবেলা খাওয়া উচিত না। তো এক এক সময় শখ করে খাই, খাই না যে একেবারে ভাজা লঙ্কা তা না, কিন্তু বেশিরভাগই কাঁচা লঙ্কা দিয়েই আমরা আলু ভাতে খাই। তো অল্প করে আমি তেল দিলাম, তো দিয়ে আমি আলু ভাতেটা মাখবো এই লঙ্কাটা ডলে। তো এই গোবিন্দভোগের ফেনেভাতেটা সুন্দর খেতে লাগে, একটু ঘি যদি আপনারা দেন আর দিয়ে এই প্লেন আলু ভাতে তো দিয়ে একদম খুব মানে একটা সুন্দর খাবার হয়। তো দেখছেন ভাতটা একদম টাইট হয়ে গেছে গলে, আর হাত দিয়ে খান বা চামচ দিয়ে খান সুন্দর খাবার একটা হবে। তো দেখেই ভালো লাগছে, তো মানে যথেষ্টই মানে টিফিনের পক্ষেই সুবিধে। তো এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। তো আপনারা যে কেউ যদি ঘি খান তো ঘি দিতে পারেন, তো না হলে যদি তেল খান তেলও দিতে পারেন, না হলে প্লেন খেতে পারেন। তো এইরকমই মানে ফেনে ভাতেটা খুবই খেতে ভালো লাগে। আর একটু আমড়ার আচার দিয়ে দিলাম, খাওয়ার লাস্টে একটু আচারও খাওয়া যেতে পারে, কেউ আচার যদি খায়। যে প্লেন এটা মানে সিদ্ধ সিদ্ধ ভাত, তো ওই জন্য একটুখানি আচার দিলাম। তো এই ফেনে ভাতাটা আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে তো আপনারা প্লিজ একটা লাইক করবেন আর আমার পাশে থাকবেন। আবার আপনারা কিন্তু নিজের খেয়াল অবশ্যই করে রাখবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আপনাদের সাথে পরের অন্য কোনো দিন ভিডিও নিয়ে আবার আসবো। তো আজকের মতো টাটা বন্ধুরা।